আল্লাহ নবী নূর নবী দয়া নবী যখন মক্কা জমিনে এসে মক্কা তৎকালীন জালিম অত্যাচারী শাসক আবু জেহেল উতবা সাইবাকে যখন মেসেজ দিল, তোমরা এই জুলুম অত্যাচার বন্ধ করো, মানুষকে স্বাধীন দাও, তাদেরকে একত্ববাদ এক আল্লাহ পাকের উপাসনা করতে দাও, তাদের উপরে জুলুম অত্যাচারকে বন্ধ করে দাও। অনেক লম্বা কথা, মূল জায়গাটা বলতে লেগেছে। তারা আমার নবী পাকের উপরে অনেক জুলুম চালিয়েছিল, আপনারা সবাই জানেন। এ যুবকেরা, আল্লাহ আমাকে আপনাকে সঠিক রাস্তা দেখাবার জন্যে যুগে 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 নবী রসুল পয়গম্বর দিগকে পাঠিয়েছে এবং আসমানি কিতাব পাঠিয়েছে। মোট আসমানি কিতাবের সংখ্যা হলো 104টে, তার মধ্যে 4টে হলো বড় কিতাব, বাকি 100টা হলো সহিফা ছোট কিতাব। এই 104টের মধ্যে 4টে কিতাবের নাম পাওয়া যায়, বাকি 100 কিতাবের নাম আমরা জানি না। তাই কোনো ধর্মগ্রন্থের সমালোচনাও করতে চাই না, কিন্তু আমাদের জন্য আল্লাহ যেটা সিলেবাস করেছে, যেটা সর্বকালের সর্বশ্রেষ্ঠ ফাইসাল্লাহ, আল্লাহ চূড়ান্ত ফাইসাল্লাহ, কালামুল্লাহ কোরআন শরীফকে আল্লাহ তোমার আমার জন্য বিধান করে পাঠিয়েছে, তোমার আমার জন্য জীবন ব্যবস্থা করে পাঠিয়েছে। এই যুবকেরা এই কিতাবটা তোমাকে আমাকে জানাবে বলে আল্লাহ পাক এই কিতাবের আগে একজন শিক্ষক নবী রসুল পয়গম্বর পথ প্রদর্শক পাঠিয়েছে। তিনি অন্য কেউ নাই, সর্বকালের সর্বশ্রেষ্ঠ রসুল নূর নবী মুহাম্মাদুর রাসূল। এই যুবকেরা, আল্লাহ নবী যখন মানুষকে দাওয়াত দিতে লাগলো, এ দুনিয়ার মানুষেরা লা ইলাহা ইল্লাল্লাহ আনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ আনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ দাওয়াত দিতে লাগলো। মনে রাখবেন, আমার নবী পাকের দিকে মানুষ আগাতে লেগেছে, আমার নবী পাকের কথা শুনতে লেগেছে, কিন্তু আবু জেহেল উতবা সাইবা দেখলো মুহাম্মদ যা বলছে সত্য বলছে, ঠিক বলছে, কিন্তু মুহাম্মদ রসুলের থেকে মানুষ যদি সরানো না যায়, আমাদের শয়তানি সাম্রাজ্য, আমরা যে মানুষের প্রভু হয়ে বসে আছে, মানুষকে যে শোষণ করতে লেগেছে, গরিব গুলোকে কৃতদাস দাসী বানিয়ে দিয়েছে, মানুষের বেটিগুলোকে ঘরের রাখনানি চাকরানি বানিয়ে রেখেছে, এখনো সব বন্ধ হয়ে যাবে। তাই তারা আমার রাসূলুল্লাহ বিরোধী করেছিল। এই বিরোধী করতে করতে এত চরম বিরোধী করলো। আল্লাহ নবী যখন সিজদাতে যেত নামাজের জন্য, এক আল্লাহকে মাথা নত করত, সিজদা করত, ওই জালিম গুলো আমার নবী পাকের পিঠে পচা দুম্বার ভুঁড়ি চাপিয়ে দিত। একদিকে দুর্গন্ধ আর একদিকে ভারী। এ যুবক, তোমার আমার নবীর কথা বলছি, যে নবী সারা জীবন তোমার আমার জন্য কেঁদেছে, আজও রোজা মোবারকে তোমার আমার জন্য কাঁদতেছে। আল্লাহ নবী নূর নবী ওখান থেকে অনেক বড় কথা হিজরত করিয়া শ্রী মদিনা শরীফের জমিনে চলে গেল। আমি একটা জিনিস নিয়ে ফিরে আসতে চাইছি, বোঝাবার জন্য এদিকে যাচ্ছি। কেন বিশ্ব জুড়ে আমাকে তোমাকে মেরে দিতে চাইছে? কেন বিশ্ব জুড়ে তোমার আমার কাছ থেকে দ্বীন ইসলামকে সরাতে চাইছে? এর উদ্দেশ্যটা কি রয়েছে এটাই বোঝাবার জন্য এদিকে যাচ্ছি। এ যুবকেরা, তরুণেরা, আল্লাহ নবী আসে মদিনার জমিনে চলে গেলেন। নবী আমার মদিনার জমিনে গিয়ে দ্বীনের দাওয়াত দিতে লাগলেন। নবী আমার মদিনার জমিনের মানুষকে একত্ববাদ আল্লাহ চিনাতে লাগলেন, মদিনার মানুষকে দ্বীন চিনাতে লাগলেন। দলে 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 বিশ্ব থেকে মানুষ মদিনার জমিনে আসতে লেগেছে। একটা দুটো তিনটে করে মানুষ ইমানের কালেমা পড়তে লেগেছে। মদিনার জমিনে নবী সাহাবা হুজুর দিগকে নিয়ে বড় খুশি আনন্দের মধ্যে রয়েছে। সাহাবা হুজুররা বড় নিরাপদে রয়েছে। মক্কায় যে জুলুমটা হতো এটা একটু কমে গেছে। এই খবর মক্কা জালিম আবু জেহেলের কাছে চলে এলো, মক্কা জালিম উতবা সাইবার কাছে চলে এলো, মক্কা জালিম উমাইয়ার কাছে চলে এলো। তারা আর সহ্য না করতে পেরে এমন করে 1000-এর ওপরে সৈন্য তৈরি করেছে মদিনার উপরে হামলা করবে বলে। ওই সৈন্যদের মধ্যে তরোয়াল রয়েছে সবার হাতে, তীর রয়েছে, বল্লম রয়েছে, ঘোড়া রয়েছে, যুদ্ধের লেবাসও রয়েছে। এইভাবে তারা রওনা দিয়েছে, মদিনার উপরে হামলা করব। কেন মদিনার মানুষেরা আমার রাসূলুল্লাহকে কেন আশ্রয় দিল? তাহলে রাগটা কার জন্যে বলছে না তো? নবীর জন্যে। জোরে বলুন, রাগটা কার জন্যে? আমাদেরকে আজকে যারা টার্গেট করেছে, মূলত রাগটা হলো আমরা রাসূলুল্লাহকে ভালোবাসি তাই। আর নবীর উপরে এত রাগ তাদের কেন? এই জন্য রাগ, পৃথিবীর বুকে হাজার বছরে পারস্যর শিরক বেদাত অন্যায়কে নূর নবীর কদমের ওসিলায় আল্লাহ পাক চিরতরে মিটিয়ে দিয়েছে। এই জন্য আমার নবীর উপরে রাগ। কিসরা, কাইসার, রোম শুরু করে পৃথিবীর বুকে যারা হাজার হাজার বছর ধরে মানুষের খোদা সেজে বসেছিল, মানুষগুলোকে গোলাম বানিয়ে রেখেছিল, গরিবের রক্তগুলোকে শোষণ করছিল, নারীগুলোকে ভোগের পাত্রী বানিয়ে দিয়েছিল। আমার নূর নবী এসে পৃথিবীর প্রত্যেকটা গরিবের গলা থেকে দাসত্ব শিকলকে খুলে দিয়েছে। নারীদেরকে জন্তু পুঁতে দেওয়া হতো, ওই নারীদেরকে মায়ের সম্মান দিয়ে সম্মানিত করেছে। পৃথিবীর জমিনে বেইনসাফি হতো, আল্লাহ নবী ইনসাফ দিয়েছে। পৃথিবীর জমিনে নকল খোদা সেজে মানুষ বসেছিল, তাদের উপাসনা হতো, আল্লাহ নবী বন্ধ করে দিয়ে এক আল্লাহর উপাসনা করা শিখিয়েছে। এই জন্য পৃথিবীর জমিনে প্রত্যেকটা অত্যাচারকারী, প্রত্যেকটা মানবরূপী শয়তান এবং নারীদেরকে যারা ভোগ করা পছন্দ করে, যারা আমার নবীকে তারা দুশ্মনী করে, যারা মা বাপের উপরে জুলুম করা পছন্দ করে, তারাই তো আমার নবীর দুশ্মনী করে। যারা সমাজের গরিবকে নিজেদের দাস দাসী বানাতে চায়, তারাই তো আমার নবীর দুশ্মনী করে। সেই দিন থেকে নিয়ে আমার নবীর দুশ্মনী বিশ্ব জুড়ে শুরু হয়েছে। আর এক শ্রেণীর লোক আমার নবীর দুশ্মনী করে বেড়ায়। কারা তারা? যারা মুসা নবীর দাবি করে ধর্মের লেবাস দিয়ে করে খেত। বুঝছেন তো নাকি ওয়াজ? আমি একটু অন্য লাইনের আলোচনা করি, আপনারা সবই তো জানেন। ওই শুধু কেসা কাহিনী ঘটনা বলে না, সমাজকে বাঁচাবার চেষ্টা করে ওয়াজ করছি। অসুবিধা হচ্ছে? মাইকের আওয়াজে বুঝতে পারছেন? তাহলে এক শ্রেণীর দুশ্মন বুঝলাম, যারা মানুষের প্রভু হতে চেয়েছিল, মানুষের নারী, মানুষের পরিবার তাদের ভোগের পাত্রী। শুনছেন? মানুষ তাদের গোলাম। নবী আজাদ করেছে, নবী ইনসাফ দিয়েছে, নবী ইনসানিয়াত দিয়েছে, নবী জুলুম বন্ধ করেছে। রাজা হবে রাজা হও, প্রজার উপরে জুলুম নয়। নেতা হবে নেতৃত্ব দাও, প্রজার খেদমত করো, জুলুম নয়। নারীদেরকে জন্তু পুতা নয়, নারী মা, আর মায়ের পায়ের তলায় জান্নাত দিয়ে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। জান্নাত শ্রেষ্ঠ আল্লাহর নিয়ামত, আল জান্নাতু তাহতা আকদামুল উম্মাহাত, সেই জান্নাতকে নবী মায়ের পায়ের তলায় দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। শুনছেন তো নাকি? তাহলে রাগ হবে না? হবে না? ঘরে যদি চতুর্দিকে আলো জ্বলে দিন হয়ে থাকে, চোরের রাগ হবে না? হবে না? যে তুই তোর ঘরটা আলো করে রাখছিস রাখছিস, পুরো গ্রাম আলো করেছিস কেন? তোরটাতে আগে ডাকাতি করবে, মানে তোর জন্য অন্য বাড়িতে যেতে পারছি না। কথা বুঝছেন? তাহলে আমার নবীর ওপর রাগ হওয়ার কারণ বুঝছেন? এই এক শ্রেণী। আর এক শ্রেণীর লোকের আমার নবীর ওপর রাগ, যারা মুসা নবীর দাবিদার, কিন্তু তওরাত কিতাবের মধ্যে বিকৃত করে ধর্ম ব্যবসা শুরু করেছিল। শুনছেন? ঈসা নবীর দাবিদার, কিন্তু ঈসা নবীর যে মূল কথা সেই কথাকে ছেড়ে দিয়ে নিজেদের মন গড়া ঢুকিয়ে দিয়ে তারা দুনিয়ার মানুষের কাছে ব্যবসার দোকান খুলেছিল। আমার নবী আসাতে ঈসা নবীরও নেতৃত্ব বন্ধ, মুসা নবীরও নেতৃত্ব বন্ধ, সমস্ত নবীদের নেতৃত্ব বন্ধ হয়ে গেছে। মুহাম্মদ রসুলের ডাঙ্কা বাজাতে হবে, তাই তাদেরও দোকান বন্ধ হওয়ার জন্যে তারা আমার নবীর ওপরে তাদেরও রাগ, তাই তারা ঘুরিয়ে ফিরিয়ে ছলে বলে কলে কৌশলে উম্মতে মুহাম্মাদিকে নতুন করে আবার টেনে ঈসা মুসার দিকে নিয়ে যেতে চাইছে। শুনছেন না শোনেন না? সমাজে শোনা যায় আমার নবী নাকি সাফাত করতে পারে না। এই বলার উদ্দেশ্যটা কি? অপর দিকে শোনানো হচ্ছে ঈসার মাননেওয়ালা জান্নাতি, মুসার মাননেওয়ালা জান্নাতি, মুসা ঈসা তাদেরকে জান্নাতে নিয়ে যাবে। তাহলে আমার নবীর একটা যুবক উম্মত, প্যান্ট শার্ট পরা উম্মত, দাড়ি চাচা উম্মত, ডাক্তারি ইঞ্জিনিয়ারিং জজ পড়েছে, উকিলি করা উম্মত, ধর্ম সম্বন্ধে জ্ঞান নেই, যখন এই কিতাবটা পড়বে, একটা কিতাবে লেখা আছে মোহাম্মদ কিয়ামতের দিন শাফাআত করতে পারবে না, আর একটা কিতাবে লেখা আছে ঈসা মুসার মাননেওয়ালা জান্নাতি। বলো আমার ঘরের ছেলেটা আমার নূর নবী থাকবে না ঈসা মুসার দিকে চলে যাবে? এটা একটা প্ল্যান চলছে। এই সব প্ল্যানের মধ্যে একটা লক্ষ্য, আমাদের ইমানকে শেষ করো। এবারে প্রশ্ন, ইমান শেষ করে লাভটা কি হবে? তাই তো নাকি? লাভটা কি হবে? কি লাভ হবে? এবারে মূল জায়গাতে চলে আসেন। আমার নবী পাক যখন মদিনা জমিনে বড় আরামের সঙ্গে রয়েছে, মদিনায় সাহাবারা বড় নিরাপদের মধ্যে রয়েছে, ওই শয়তান আবু জেহেল, উতবা, সাইবা, এই জালিম গুলো তখন 1000-এর উপর সৈন্য নিয়ে মদিনার উপরে হামলা করার জন্য আগাতে লেগেছে। আমার নূর নবীর কাছে মেসেজ চলে এলো, আমার রহমতের নবীর কাছে খবর চলে এলো, আমার শাফাআতুন নবীর কাছে খবর চলে এলো, আমার হায়াতুন নবীর কাছে খবর চলে এলো, আমার মেরাজ নবীর কাছে খবর চলে এলো, আল্লাহ পাকের শ্রেষ্ঠ নবী নূর নবীর কাছে যখন খবর চলে এলো, নবী আমার মদিনা নববী শরীফে গিয়ে সাহাবাদেরকে ডাক দিলেন, বাবা সাহাবারা কি আছো বাবা? আল্লাহ দ্বীনের জন্য জান মাল দিতে পারবে বাবা। সবে ইমানের কলেমা পড়েছে, সবে দ্বীনের মধ্যে এসেছে। নবী আমার তাদেরকে লক্ষ্য করে বলল, ওই সময় আনসারি সাহাবা আর মুহাজিরিন সাহাবা দুই সাহাবা ভাইরা রয়েছে। মুহাজিরিন সাহাবাদের মধ্যে থেকে এ যুবক চিনার জন্য বুঝাচ্ছি, ভক্তির জন্য বুঝাচ্ছি, আমার ঊর্ধ্বতম পুস্তের দাদু হযরত আবু বকর সিদ্দিক উঠে দাঁড়িয়ে পড়লেন, দাঁড়িয়ে গিয়ে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর আপনি কি করতে হবে বলো, জান লাগলে জান, মাল লাগলে মাল, কেননা যেদিন আপনার হাতে হাত দিয়েছিলাম সেদিন থেকে আমাদের জান মাল আর আমাদের নাই, যেদিন আপনার কলেমা পড়েছিলাম সেদিন থেকে আমাদের জান মাল আর আমাদের নাই, এই সব কিছুই আল্লাহ ও নবীরকে দান করে দিয়েছি। এ যুবকেরা, তরুণীরা, বাপেরা, হযরত আবু বকর সিদ্দিক মুহাজিরিনদের তরফ থেকে বলে দিলেন, আনসারীদের তরফ থেকে হযরত সাদ ইবনে মুআয রাদিয়াল্লাহু তাআলা তিনি উঠে দাঁড়িয়ে বললেন, তিনিও বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর আপনি চিন্তা করবেন না, আপনি একবার ঘোষণা দেন কি করতে হবে, জান মান সবই তো আপনার কদমে দিয়ে দিয়েছি। আল্লাহ নবী বড় খুশি হয়ে গেল। নবী আমার তাদেরকে শোনাতে লাগলো, মক্কার আবু জেহেল, উতবা, সাইবা, আবু লাহাব, আবু সুফিয়ান, এমন করে নানান জালিম যারা রয়েছে মদিনার উপরে হামলা করতে আসছে বাবা, কেননা তোমাদের ঘরে নিয়ে আমি দ্বীনের মেসেজ ছড়াচ্ছি, তোমরা ইনসাফের মধ্যে চলে এসেছো, ইনসানিয়াতের দিনে এসেছো, তাই তাদের বড় হিংসা রাগ হতে লেগেছে। তবে বাবা দেরি করো না, চলো বাবা মদিনার জমিনে তাদেরকে প্রবেশ করতে দিলে হবে না, কেননা মদিনার জমিনে যদি প্রবেশ করে জালিমরা যখন জুলুম করবে তাদের জুলুমে বাচ্চারাও মারা যাবে, তাদের জুলুমে নারীরাও অত্যাচারিত হবে, তাদের জুলুমে মদিনার বড় ক্ষতি হয়ে যাবে। তাই আগিয়ে চলো বাবা, তাদেরকে রাস্তা দিয়ে আমরা রুখে দিবার জন্য আগিয়ে যাব। আরো জোরে বলুন সুবহান আল্লাহ। আমার দিতে হবে না, আমার দিতে হবে না। আপনি আল্লাহর দিন, রসুলের দিন, দিন ইসলামের দিন, আর আমার দাদা হুজুরটা ছেড়ে দেবেন না, তার সিলাই তো আমরা দিন পেলাম। ব্যাস, আমার না দিলেও হবে, আমি তো গোলাম, আমার নূর নবীর গোলাম। আমি কেন, আমার বাপ গোলাম, আমার দাদু গোলাম, আমার 14 ওপরে যাবেন যত সবাই তো হুজুরের গোলাম। আমরা হুজুরের গোলামি করেছি বলেই তো আল্লাহ সম্মানিত করছে। মনে রাখবেন, হুজুরের গোলামি ছাড়া মুক্তি নাই। অনেকে বলে ডাক্তার হয়েছি, আমার ছেলে ডাক্তার, ভালো কথা, খারাপ নয়, অস্বীকার করছি না। আপনার ছেলে ডাক্তার ঠিক আছে, হুজুরের গোলাম কি চেনে হুজুরকে? তাহলে আপনার ছেলে সাকসেসফুল নয়, মারা গেলে সব ভুলে যাবে লোক। আপনার ছেলে জজ, তাই নাকি? ভালো কথা হয়েছে, ভালো কথা, ওটাও দরকার আছে। আপনার ছেলে কি হুজুরের গোলাম, নবীর গোলাম কি না? তাহলে আপনার কি ছেলের কিছু দাম নেই।
কে কি হতে পেরেছে ওটা সাকসেসফুল নয়, প্রকৃত সাকসেসফুল হলো যে রসুলের গোলাম হতে পেরেছে সে। জোরে বলুন সুবহানাল্লাহ। সবকিছু মৃত্যুর সাথে মিটে যাবে, আর রসুলের গোলাম চলে যাবার পরও দাম বেড়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আজও কোটি কোটি লোক দেখুন না, আমার গরিবে নওয়াজ 800 বছর হলো চলে গেছে। কত বছর? 800 বছর কম বেশি। আজও কোটি কোটি লোক তিনার দরবারে যাচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার দেশের 50 বছর আগে কোনো যদি নেতা মারা গেছে কারো খোঁজ আছে? 50 বছর কোনো খেলোয়াড়ের খোঁজ আছে? 50 বছরের আগে কোনো নায়ক নায়িকা মারা গেছে খোঁজ আছে? কেউ খোঁজ নেই। কেন? পুরা নবীর গোলাম হতে পারেনি। আর আমার মুজাদ্দিদ আলফে সানি চেনেন না? এই চেনেন না? সব চেনে, কিন্তু 100 বছর আগে বাপ আমার ভারতবর্ষে 100 বছর আগে যে ভারত চালাতো তার নাম বলতে পারবে? কেউ চেনে না, কেউ জানে না। কিন্তু আমার মুজাদ্দিদ আলফে সানিকে কোটি কোটি লোক এখনো চেনে, শুধু নয় তার দরবারে গিয়ে চোখের পানি ফেলে কাঁদে, ও হুজুরের গোলাম দোয়া করেন না আমাদের জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। দেখুন ফুরফুরার মুজাদ্দিদুজ জামান 100 বছর কম বেশি কাছাকাছি চলে গেছে, আজও কোটি কোটি লোক তার ইসালে সাহাবে ভিড় করছে। সারা বছর যায় 3 দিন ইসালে সাহাবে, কিছু কম বেশি 1.5 কোটির কাছাকাছি মানুষ যে ভিড় করে 3 দিন ধরে। কেন? নবীর গোলাম ছিল। আমার দেশের প্রেসিডেন্ট ছিল নাকি? আমার রাজ্যের সিএম ছিল নাকি? না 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 না, কত সিএম মরে গেছে, লোক ভুলেই গেছে। কিন্তু দাদা হুজুরের কাছে আজও যাচ্ছে, নবীর গোলাম ছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। দেখো না, দেওবন্দীদের পীর হাজী ইমদাদুল্লাহ মুহাজির মাখতে দিলেন, তারাও হাত তুলুন, হাতটা গুনতে হবে তো, দেখি 100টা লোক বেরোয় কি। একটা যার নগদ হাতে নিয়ে চলে আসবেন। আমি জলসা করবো, করবো তো নাকি জলসা কোনো? এই জলসা করবো না, করবো না? এখনো প্রায় 1 ঘন্টার কাছে টাইম আছে। নামাজ পড়বো রে বাবা, আমিও নামাজ পড়বো। শোনেন, নামাজ পড়ুন আল্লাহর জন্য, নামাজের বাহার দেখাবেন না। নামাজ দিয়ে পার হওয়া যাবে না, পার হতে গেলে মোহাম্মদ রসুল লাগবে। জোরে বলুন সুবহানাল্লাহ। নামাজ পড়বেন কার জন্য? আল্লাহর জন্য। ওটা দেখাবেন না, আমি নামাজ পড়ি, ওটা বলবেন না। আল্লাহ যদি বলে 10 মিনিটের নিঃশ্বাসে ট্যাক্স দিত, নামাজ দিয়ে ঠেকাতে পারবেন? কথা বলেন। জান্নাত একমাত্র যদি যেতে চান মোহাম্মদ রসুলের গোলামি করুন, গোলামির ওসিলায় জান্নাত পাবেন, বাকি কোনো জিনিসে জান্নাত নাই। আমার নবী দোয়া চাওয়া শিখিয়েছে আল্লাহর কাছে কিভাবে? যে আল্লাহর কাছে দোয়া চাওয়া, আল্লাহ যতদিন বাঁচাবেন দিন ইসলামের উপরে রাখবেন, অর্থাৎ নামাজ, রোজা, হজ, যাকাত, দাড়ি, টুপি, দান, খায়রাত পাক পবিত্র হালে রাখুন, কিন্তু মরণটা দেবেন ইমানের সাথে। এ থেকে বোঝা গেল সারা জীবন ইসলামের উপরে থাকার পরও ইমানের সঙ্গে মরবে কি কোনো গ্যারান্টি নাই। শুনছেন তো নাকি মরজ?
তাই আল্লাহর কাছে নবী বলছেন দোয়া চাও কিভাবে? আল্লাহ ইসলামের উপরে জিন্দেগি দাও আর মরণটা দাও ইমানের সাথে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। একটা মানুষ 80 বছর বেঁচেছে, 60টা ফরজ হজ করেছে, 50,000 মাদ্রাসা করেছে, বুঝাবার জন্য বলছে অনেক বড় লোক হয়তো, 50,000 গরিব মেয়ের বিয়ে দিয়েছে, 60 বছর রোজা রেখেছে, তাহাজ্জুদ পড়েছে, প্রতিদিন এক খতম করে কোরআন পড়ে। শুনছেন তো ভাই? এই শুনছেন না আপনারা? এগুলো ভালো কাজ না খারাপ কাজ? জোরে বলেন, ভালো কাজ না খারাপ কাজ? 5,000 মাদ্রাসা করেছে, ভালো কাজ না খারাপ কাজ? কিন্তু মরণের সময় বেঈমানে মরেছে, জান্নাত পাবে? কথা বলছো না তো? আর একটা লোক সারা জীবন শিরক করেছে, আল্লাহর বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে, দ্বীনের বিরুদ্ধে, বিভিন্ন সব শিরকই হয় জানেন না? এক আল্লাহর ইবাদত না করে অন্য জায়গায় ইবাদত করে, বুঝতে পারছেন তো নাকি? কিন্তু মরণের সময় কলেমা পড়তে পড়তে ইমানের সঙ্গে মরণ হয়েছে, এ জান্নাত যাবে না? যাবে না? কদিন যাবে? সারা জীবনের জন্য ঢুকবে আর বেরোবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে মরণ কিসে দরকার? ইমান। মরণ কিসে দরকার? আর জিন্দেগি কিসে দরকার? ইসলামের উপরে। জোরে বলুন সুবহানাল্লাহ। জিন্দেগি ভালো নামাজ, রোজা, দাড়ি, টুপিতে। জিন্দেগি ভালো হজ, যাকাত, দান খায়রাতে। জিন্দেগি ভালো। এটা দুনিয়ার জিন্দেগিতে নামাজ রোজা যারা আছে সে বড় আরামে আছে। আর মরণ ভালো কিসে? আপনাদের মধ্যে কষ্ট হচ্ছে, জোর করে আমি শোনাচ্ছি, তো বুঝছেন কিনা বলবেন তো? মরণ ভালো কিসে? ইমানে। ইমানটা কি বলুন? ইমান কি? কলকাতার রসগোল্লা নাকি কিনে খেয়ে নেবেন? ইমান কি? এই যে গাছ দেখছেন না গাছ, আচ্ছা আমি ওটা গুনে নিই আগে, আমি গুনবো 100টা মানুষ পাওয়া যায় কি দেখি, এত এত তো বুক ফাটাচ্ছে। আমিও তেনার নাম নিলাম, নিলাম না নিলাম না, আমি তেনার সিলসিলা না হলেও নাম নিলাম। কেন? তিনি নবীর গোলাম ছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। দেখো না বেরেলিদের পীর আলা হযরত আহমদ রেজা খান বেরলভী, আমি তেনার সিলসিলা না হলেও নাম নিলাম। কেন? তিনি নবীকে ভালোবেসেছিল, নবীর গোলাম ছিল। কথা বুঝে আসছে? কারামত আলী জৌনপুরি সাহেব, আমি তেনার সিলসিলা না হলেও নাম নিলাম। কেন? তিনি নবীর গোলাম ছিল। তো নবীর গোলাম কখনো মেটে না। জোরে বলুন সুবহানাল্লাহ। বাকি সব মিটে যায়। এখানে আরেকটা কথা শোনেন, নবীর গোলামের বয়স যত বাড়ে দাম তত বাড়ে। জোরে বলুন সুবহানাল্লাহ। বাকি সব জায়গায় বয়স বাড়লে দাম কমে যায়, খেলোয়াড়ের বয়স হলে খেলা খারাপ হয়ে যায়, দাম কমে যায়, নায়ক নায়িকার বয়স ভালো হলেও ফিগার নষ্ট হয়ে যায়, চেহারা নষ্ট হয়ে যায়, ভ্যালু কমে যায়, কি বলে দামও কমে যায়। নেতা বুড়ো হলে জনতার দলের নতুন নিউ জেনারেশন বলে, এ সরা, আমরা এখন তরুণরা সব নেতৃত্ব দেবো, সব জায়গায় দাম কমে যায়। কিন্তু ফুরফুরা শরীফে আজও যাও, আব্বাস সিদ্দিকীর কাছে যদি লাখ লোক দেখা করে, আমার মুরব্বী বাপ চাচার কাছে কোটি লোক দেখা করে। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন? নবীর গোলামের বয়স বেড়েছে। এখানে বয়স বাড়লে দাম বাড়ে। নবীর গোলামি ছাড়া আল্লাহ পাওয়া যাবে না, নবীর গোলামি ছাড়া দ্বীন ইসলামকে বুঝা, নবীর গোলামি ছাড়া কোরআন জানা যাবে না। কথা মাথায় ঢুকিয়ে নেন। আর দুনিয়া চাইছে আমাদেরকে সব দে, সব দে, নামাজ দে, রোজা দে, দাড়ি দে, টুপি দে, মসজিদ দে, মাদ্রাসা দে, কোরআন দে, সব দে, শুধু ছলে বলে কলে কৌশলে নবীর গোলামিটা কেড়ে নেয়। কেন ভাই জানবেন না কেন? হযরত আবু বকর সিদ্দিককে জিজ্ঞাসা করা হয়েছিল, ও হযরত আবু বকর সিদ্দিক, আপনার নামাজ রয়েছে, রাইসুল মুনাফিক আব্দুল্লাহ ইবনে উবাই নাম শুনেছেন আপনারা, আব্দুল্লাহ ইবনে উবাইয়েরও তো নামাজ রয়েছে। এ আবু বকর সিদ্দিক, আপনি রাসূলুল্লাহর প্রথম খলিফা, আব্দুল্লাহ ইবনে উবাই সেও তো নবীর সাহাবী দাবি করেছে। এ আবু বকর সিদ্দিক, আপনি নবীর সাথে জিহাদের ময়দানে গেছে, আব্দুল্লাহ ইবনে উবাইও জিহাদের ময়দানে গেছে। এ আবু বকর সিদ্দিক, আপনি নবীর সঙ্গে হজ করেছে, আব্দুল্লাহ ইবনে উবাইও হজ করেছে। এই আবু বকর সিদ্দিক আপনি রোজা রেখেছে, আব্দুল্লাহ ইবনে উবাই রোজা রেখেছে। এ যুবকেরা, আমার আবু বকর দান করেছে, আব্দুল্লাহ ইবনে উবাইও দান করেছে, কিন্তু আল্লাহর কোরআন আব্দুল্লাহ ইবনে উবাই সম্বন্ধে এবং সমস্ত মুনাফিক সম্বন্ধে জানিয়েছে এরা হলো জান্নাত জাহান্নামী। আর আমার রাসূলুল্লাহ আবু বকর সম্বন্ধে জানিয়ে দিলেন, দুনিয়া জমিনে জান্নাতে সার্টিফিকেট পেলে। কি ব্যাপার, কি রহস্য? আবু বকর সিদ্দিকের নামাজ রয়েছে, আব্দুল্লাহ ইবনে উবাইয়ের নামাজ রয়েছে, আবু বকর সিদ্দিক জিহাদে গেছে, আব্দুল্লাহ ইবনে উবাইও জিহাদে গেছে, আবু বকর সিদ্দিক রোজা রেখেছে, আব্দুল্লাহ ইবনে উবাই রোজা রেখেছে, আবু বকর সিদ্দিক হজ করেছে, আব্দুল্লাহ ইবনে উবাই হজ করেছে, আবু বকর সিদ্দিক দরুদ পড়েছে, আব্দুল্লাহ ইবনে উবাই দরুদ পড়েছে, আবু বকর সিদ্দিক নবীকে ইক্তেদা করেছে, করে নামাজ পড়েছে, আব্দুল্লাহ ইবনে উবাই ইক্তেদা করে নামাজ পড়েছে। এরপরে আব্দুল্লাহ ইবনে উবাইয়ের পাগড়ি রয়েছে, দাড়ি রয়েছে, আবু বকর সিদ্দিকেরও পাগড়ি দাড়ি ছিল, কিন্তু আবু বকর সিদ্দিক দুনিয়া থেকে জান্নাতের সার্টিফিকেট পেল, আব্দুল্লাহ ইবনে উবাই জাহান্নামের সার্টিফিকেট পেল। কারণ কি? কারণ কি? হযরত আবু বকর সিদ্দিক বলেছিল, এ দুনিয়ার মানুষ শুনে রেখে দাও, আব্দুল্লাহ ইবনে উবাইয়ের মধ্যে যা আছে আমি আবু বকরের মধ্যে তা আছে।